তার মাধ্যম, এই তার মাধ্যম বা Cable Medium, এই Cable Medium বা ওয়্যার্ড, আমরা এই তার সবাই কম বেশ চিনি, জানি। এই তার হচ্ছে এমন একটি মিডিয়াম যেই মাধ্যমে ডাটা আদান প্রদানের ক্ষেত্রে একটি অন্যতম মাধ্যম। এই তার কয়েক প্রকার হয়ে থাকে। আমরা যদি এই তার দেখি, যদি এই তার কয়েক প্রকার, তার কয়েক প্রকার আমরা যদি এই এক নম্বরে লিখি, এই একটি হচ্ছে কি টেলিফোন কেবল বা তার, টেলিফোন কেবল, টেলিফোন কেবল বা আরেকটি আমরা যদি দ্বিতীয়টি লিখি এই coaxial cable, coaxial cable, axial cable, cable. এই তৃতীয়টি আমরা দেখি, যদি তৃতীয়টি হচ্ছে, আমরা তৃতীয়টি যদি লিখি এরকম, এই twisted pair cable, twisted pair cable, twisted pair cable, optic, fibre optic cable. এই চার ধরনের কেবল আমরা এই কেবলের ক্ষেত্রে দেখতে পাই যে এই চার ধরনের কেবল এই ডাটা আদান প্রদানের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। তাহলে এই চার ধরনের কেবল যদি আমরা বিস্তারিত আলোচনা করি যে এই চার ধরনের কেবল কীভাবে ডাটা আদান প্রদান করে বা কোন কোন সময় বা এদের গুরুত্ব কী বা কোনটাতে সবচেয়ে সুবিধা বেশি, তাহলে আমরা প্রথমে যদি এই এক নম্বরটা দেখি, এই টেলিফোন কেবল, এই টেলিফোন কেবল 1970 দশকের আগ পর্যন্ত এই কেবলের মাধ্যমে সারা পৃথিবীতে ডাটা আদান প্রদান করার কাজে ব্যবহৃত হতো। এই 1970 দশকের, এই 1970 দশকের আগ পর্যন্ত, এই মাধ্যমে, এই টেলিফোন কেবলের মাধ্যমে সারা পৃথিবীতে ডাটা আদান প্রদানের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এখন হয়তো বিভিন্ন স্যাটেলাইট বা বিভিন্ন মিডিয়াম এসে বা মাইক্রোওয়েভ বা বিভিন্ন মিডিয়াম এসে কিন্তু এই কেবলের ব্যবহার কমে গেছে। তাহলে এই 1970 দশকে আগ পর্যন্ত এই কেবলের ব্যবহার হতো বেশি, এখন হয়তো কমে গেছে বিভিন্ন মিডিয়াম এসে। এখন আমরা যদি কোএক্সিয়াল কেবল দেখি, এই দ্বিতীয়টা যদি দেখি কোএক্সিয়াল কেবল, এই কোএক্সিয়াল কেবল হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ দিয়ে আচ্ছাদিত, অর্থাৎ আবরণ থাকে একটি সরু তারকে জালিয়াকৃত অপর একটি অপরিবাহী এবং মেটালিক কয়েলকে দিয়ে এই টিউব আকারে আবৃত করে থাকে এই কোএক্সিয়াল কেবল। তাহলে আমরা যদি একটি ছবি দেখি বা এই এর কোএক্সিয়াল কেবলের ছবিটা যদি দেখি, একটা পিকচার যদি দেখি, তাহলে এর কোএক্সিয়ালের আমরা দেখতে পারবো, বুঝতে পারবো এটা কি। তাহলে চিত্রে একটি কোএক্সিয়াল কেবল, এই কেবলটি হচ্ছে কি এই যা একটি বিদ্যুৎ অপরিবাহী পদার্থ, প্লাস্টিক বা যে কোনো অপরিবাহী পদার্থ দিয়ে এই একটি জ্যাকেট দ্বারা আবৃত থাকে। এটা একটি কি জ্যাকেট, আমরা দেখি যদি এই একটি জ্যাকেট দ্বারা আবৃত থাকে এবং এরপর একটি জালি আকৃতি একটি জ্যাকেট, এটাকে ব্রেডেড শিল্ডেড বলা হয়। এটা একটি মেটালিক কয়েলকে, প্লাস্টিকের এই আবৃত একটি মেটালিক কয়েলকে এই জালি আকৃতি পদার্থটাকে পৃথক করে রাখে। এটা একটা কি বিদ্যুৎ পরিবাহী, এটা এই জালি আকৃতিটা কি বিদ্যুৎ পরিবাহী এবং মেটালিক কয়েলটাও কি হচ্ছে বিদ্যুৎ পরিবাহী। এই দুটাকে পৃথক করে রাখে এই সাদা অংশ। আমরা এই এখানে যদি সাদা অংশটা দেখি, এই একটা কি বিদ্যুৎ অপরিবাহী পদার্থ দিয়ে পৃথক করে রাখে। তাহলে এই কোএক্সিয়াল কেবল হচ্ছে কি দুই প্রকার। আমরা এই প্রকারগুলো যদি দেখি, এই একটি হচ্ছে কি থিন নেট আর একটা হচ্ছে থিক নেট। তাহলে কোএক্সিয়াল কেবল প্রথমত দুই প্রকার। এই একটি হচ্ছে কি আমরা দেখি, এই একটি হচ্ছে কি এই থিন নেট, আমরা থিন নেট আমরা 10 বেস, এটা কেবলের নাম বেস 2। এটা একটি হালকা এবং ফ্লেক্সিবল। এটা এই ধরনের কেবল রিপিটার ছাড়া, মানে একটা দূরত্ব পরে একটা কোনো সিগন্যালকে যদি মানে দুর্বল হয়ে যায়, একটা দূরত্ব পর, বা এটা যদি হয় 100 মিটার বা 200 মিটার 500 মিটার হতে পারে, একটা দূরত্ব পর এই সিগন্যালটা উইক হয়ে যায়। তাহলে এই উইক সিগন্যালটাকে একটা রিপিটার বসে এটাকে আরেকবার স্ট্রং করে আবার ট্রান্সমিট করা হয়। তাহলে এই থিননেট কেবল রিপিটার ছাড়া কি করতে পারে, এই রিপিটার ছাড়া 185 মিটার পর্যন্ত কি করতে পারে, ডাটা ট্রান্সমিট করতে পারে বা সঞ্চালিত করতে পারে, সঞ্চালিত প্রবাহিত করতে পারে। এরপর আমরা দ্বিতীয়টা যদি দেখি, এই দ্বিতীয়টা হচ্ছে এখানে এই বি নাম্বার হচ্ছে কি এই থিকনেট। তাহলে এই থিকনেট হচ্ছে কোএক্সিয়াল কেবলের আরেকটি প্রকার। এই এটাকে ধরা হয় 10 বেস 5, এই বেস 5। এই কেবল এই কেবল 10 বেস নামে এই কেবল ভারী এবং নমনীয়। এই কেবল রিপিটার ছাড়া 500 মিটার পর্যন্ত কি করতে পারে, ডাটা সঞ্চারিত প্রবাহিত করতে পারে। রিপিটার ছাড়া এখানে এই রিপিটার 500 মিটার পর্যন্ত কি করতে পারে, ডাটা প্রবাহিত করতে পারে, ডাটা লস হয় না এই 500 মিটার পর্যন্ত। তাহলে এই কেবলটা অনেক ভালো। এই থিননেট থেকে থিকনেট কেবলটা বারো এবং ভারী এবং নমনীয়। তাহলে এই ধরনের কেবলের ডাটা ট্রান্সমিশনের হার আমরা যদি দেখি, এই 100 মেগাবাইট পার সেকেন্ড থেকে 2 GB per second, 2 gigabyte per second, gigabyte per second এতটুকু পর্যন্ত এই থিননেট কেবল। এই থিননেট কেবল হচ্ছে কি 10 বেস 5, এটা রিপিটার ছাড়া 500 মিটার পর্যন্ত নিতে পারে এবং এটা কি ভারী এবং নন ফ্লেক্সিবল। তাহলে আমরা বলতে পারি এই কোএক্সিয়াল কেবল এই অ্যানালগ এবং ডিজিটাল সিগন্যাল উভয় সিগন্যালে এই ট্রান্সমিশন করতে পারে। তাহলে এই অ্যানালগ আমরা যদি দেখি, এই অ্যানালগ ও ডিজিটাল সিগন্যাল উভয় আদান প্রদান করতে পারে। আর কোএক্সিয়াল কেবল ডিজিটাল এবং অ্যানালগ উভয় সিগন্যালে এই আদান প্রদান করতে পারে। এরপর আমরা যদি তৃতীয়টা দেখি, এই তৃতীয়টা হচ্ছে কি এই টুইস্টেড পেয়ার কেবল, আমরা এই টুইস্টেড পেয়ার, তাহলে এই টুইস্টেড পেয়ার কেবলে 4 জোড়া, আমরা এই 4, এই এত জোড়া কেবল থাকে এবং প্রতি জোড়ায় এই একটি কমন রং হোয়াইট কালার থাকে এবং প্রতি জোড়ায় একটি কমন কালার, একটি কমন কালারের কেবল থাকে। এই কমন যদি লিখি, কমন রঙের, কমন রং সাদা, এই সাদা একটা সাদা কালার থাকবে, কমন রং সাদা থাকে, সাদা থাকে আমরা বলতে পারি এই থাকে। তাহলে এই কেবলের আরেকটি বৈশিষ্ট্য যদি দেখি, এই কেবল 100 মিটারের বেশি ডাটা ট্রান্সমিশন করতে পারে না। এই 100 মিটারের বেশি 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 ডাটা ট্রান্সমিট করতে পারে না বা প্রবাহিত করতে পারে না, ডেটা প্রবাহিত হয় না, আমরা এটা বলতে পারি। এই টুইস্টেড পেয়ার কেবলের ক্ষেত্রে এই টুইস্টেড পেয়ার কেবলের আমরা দেখতে পাচ্ছি যে 4 জোড়া থাকে এবং এই 4 জোড়া কেবল থাকে এবং প্রতি জোড়া একটি সাদা কমন রং থাকে এবং প্রতি একটি এই কেবলে 100 মিটারের বেশি ডাটা প্রবাহিত হয় না বা প্রবাহিত করা যায় না। এই এর ডাটা ট্রান্সমিশন হার যদি আমরা দেখি, এই এর ডাটা ট্রান্সমিশন হার বা প্রবাহিত হার যদি এই 100 মেগাবাইট পার সেকেন্ড থেকে আমরা এই 10 gigabyte per second, gigabyte per second একটু পর্যন্ত কি করতে পারে, ডাটা ট্রান্সমিশন করতে পারে। এই কেবল দুই প্রকার, এই কেবল এটি দুইটি প্রকার হয়ে থাকে, দুইটি প্রকার যদি দেখি তাহলে চিত্রে আমরা একটি টুইস্টেড পেয়ার কেবল দেখলাম। আমরা বর্ণনা হিসেবে বললাম যে এই 4 জোড়া কি করে থাকে, এই টুইস্টেড পেয়ার কেবল থাকে। এই প্রতি জোড়ায় একটি সাদা রং আমরা দেখতে পাচ্ছি চিত্রে, এই সাদা কেবল, এই এখানে একটি সাদা কেবল, এখানে একটি সাদা কেবল থাকে। এই আমরা এখানে একটি যদি দেখি, এই একটি সাদা কেবল, এইখানে একটি সাদা কেবল, এখানে একটি সাদা কেবল, এইখানে প্রতি জোড়ায় একটি সাদা রঙের এই রং এর কমন রং থাকে এই কেবল, তার বর্ণনা বললাম। এবং এই কেবল 100 মিটারের বেশি ডাটা প্রবাহিত করতে পারে এবং ডাটা ট্রান্সমিশন হার এই 100 মেগাবাইট পার সেকেন্ড থেকে এই 10 গিগাবাইট পার সেকেন্ড পর্যন্ত। এই টুইস্টেড পেয়ার কেবল দুই প্রকার হয়ে থাকে, সাধারণত দুই প্রকার, এই দুই প্রকার। আমরা প্রথমটা যদি লিখি, এই shielded twisted pair, shielded twisted pair cable, এটাকে সংক্ষেপে লেখা যায় শিল্ডেডের এস, টুইস্টেডের টি এবং পেয়ারের পি। এই পেয়ার ইংরেজি অক্ষরগুলির আমরা প্রথম অক্ষর লিখলাম। এবার দ্বিতীয়টা হচ্ছে, আমরা দ্বিতীয়টা যদি লিখি, এই দ্বিতীয়টা হচ্ছে যে unshielded twisted pair, unshielded twisted pair cable, এটাকে ইউটিপি লেখা হয় সংক্ষেপে ইউটিপি। এরপর যদি আমরা চতুর্থতে এই অপটিক্যাল ফাইবার কেবল দেখি, এই অপটিক্যাল ফাইবার চতুর্থতে যদি এই অপটিক্যাল তাহলে এই অপটিক্যাল ফাইবার হচ্ছে এই আলো পরিবহনে সক্ষম, আমরা এই আলো পরিবহনে সক্ষম অতি স্বচ্ছ মাল্টি কম্পোনেন্ট কাঁচ বা প্লাস্টিকের আঁশ দিয়ে তৈরি এই ফাইবার কেবল তৈরি করা হয়। এই ফাইবার কেবল আমরা যদি দেখি যে বলা হয়েছে যে একটি আলো পরিবহন সক্ষম, এই আলো লাইট যেটা দেখি আলো পরিবহনে সক্ষম, তাহলে এই কেবলের ভিতর দিয়ে আলো পরিবহনে সক্ষম কেন আলোর গতি বেশি। তাহলে এই যদি এই কেবলের মধ্যে দিয়ে আমরা যে কোনো কেবলের মধ্যে দিয়ে যদি আলো পরিবহন করা হয় তাহলে ওই ক্ষেত্রে ডাটা ট্রান্সমিশন হার বেশি হবে এবং দ্রুত গতিতে হবে। তাহলে এই কেবল তৈরি করা হয় প্লাস্টিকের আঁশ দিয়ে, এই প্লাস্টিকের আঁশ দিয়ে কি করা হয়, এই ফাইবার অপটিক্যাল কেবল তৈরি করা হয় বা কাঁচ সাহায্যে এই ফাইবার অপটিক কেবল তৈরি হয় বা মাল্টি কম্পোনেন্ট কাঁচ দিয়ে তৈরি করা হয়। এর ডেটা ট্রান্সমিশন হার যদি আমরা দেখি, এই ডেটা ট্রান্সমিশন হার এই 1 থেকে 2 গিগাবাইট পার সেকেন্ড বা তার বেশি, এই পার সেকেন্ড বা তারও বেশি, আমরা বলতে পারি তারও বেশি, এর বেশিও কি করতে পারে, এই ডাটা ট্রান্সমিশন করতে পারে বেশি। তাহলে আমরা এই fibre optic cable, optical fibre কেবলের যদি উপাদানের তৈরি যে কেবল যেই উপাদান তৈরি করা হয় এই উপাদানগুলোর বৈশিষ্ট্য যদি দেখি, এটি অতি স্বচ্ছতা এবং অতি সহজে পরিবহনযোগ্যতা এবং রাসায়নিক নিষ্ক্রিয়তা। আমরা যদি এর বৈশিষ্ট্যগুলো দেখি, এই তৈরির উপাদানের বৈশিষ্ট্য হচ্ছে কি অতি স্বচ্ছতা। আমরা দেখি যদি এই এতে যদি আমরা তৃতীয়ত যদি দেখি আমরা এই বিতে এই সহজে পরিবহনযোগ্যতায়, তাই এই জন্য আমরা এই কেবলটা বেশি ব্যবহার করতে পারি। এবং রাসায়নিক নিষ্ক্রিয়তা, আমরা যে কোনো মিডিয়ামের মাধ্যমে যে কোনো পানি বা বায়বীয় বা যে কোনো মাটির তলে মাটির নিচে দিয়ে আমরা প্রবাহিত করলে এটা রাসায়নিক নিষ্ক্রিয়তা, এখানে রাসায়নিক নিষ্ক্রিয়তা থাকে না। তাহলে সহজে পরিবহনযোগ্যতা, সহজে পরিবহন করা যায়, পরিবহন। তারপরে তৃতীয়ত সিতে আমরা যদি রাসায়নিক নিষ্ক্রিয়তা, রাসায়নিক বা অপটিক্যাল ফাইবারকে যদি আমরা একটি ছবি দেখি তাহলে ধারণাটা আর ক্লিয়ার হবে। এই ফাইবার অপটিক কেবল এটি এই একটি এই আলোকরশ্মি, এর ভিতর দিয়ে আলোকরশ্মি প্রবাহিত হয়। এটি এই অপটিক্যাল ফাইবারটা প্লাস্টিকের আঁশ বা আতসী কাঁচের সাহায্যে তৈরি করা এবং এটা রাসায়নিক নিষ্ক্রিয়তা, এর যে পানির নিচের দিয়ে প্রবাহিত হয় বা মাটির তলে দিয়ে প্রবাহিত হয়, তাহলে এই কেবলের সাথে অন্য কোনো ম্যাগনেটিক বা রাসায়নিক ক্রিয়া হবে না। বা অতি স্বচ্ছতা বলা হয়, আমরা এই অতি স্বচ্ছতা, তাহলে এই ধরনের কেবলের ক্ষেত্রে প্রেরক যন্ত্রে মডুলেটর এবং আলোক উৎস হিসেবে এলইডি ব্যবহার করা হয়, লেজার লাইট। এই প্রেরক প্রান্তে বা প্রেরক যন্ত্রে, এই প্রেরক আমরা যেখান থেকে ডাটা ট্রান্সমিট করা হয় ওটাকে প্রেরক, তাহলে এই প্রেরক যন্ত্রে কি করা হয়, এই যন্ত্রে মডুলেটর এবং আলোক উৎস হিসেবে মডুলেটর যন্ত্রে মডুলেটর মডুলেটর এবং আলোক উৎসক হিসেবে, এই আলোক বা আলোর উৎস হিসেবে, এই আলোক উৎসক হিসেবে কি করা হয়, এলইডি বা লেজার লাইট, যেই লাইটটা আলোটা এই এটার ভিতর দিয়ে প্রবাহিত হয়, একটা সিগন্যালকে মডুলেট করে এটাকে কি করে আলোক রশ্মিতে রূপান্তর করে এই কেবলের ভিতর দিয়ে প্রবাহিত করা হয় থাকে। তাহলে এই আলোক উৎসক হিসেবে লেজার, এই লেজার আমরা দেখি, এই লেজার SER laser বা LED, light emitting diode, LED ব্যবহার করা হয়। এই এলইডি ইত্যাদি এই মডুলেটর হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, ইত্যাদি কি করা হয়, ব্যবহার করা হয়ে থাকে। প্রেরক প্রান্তে বা প্রেরক যন্ত্রে মডুলেটর হিসেবে, আলোক উৎস হিসেবে এই লেজার লাইট বা এলইডি বা ইত্যাদি ব্যবহার করা হয়ে থাকে। এই সিগন্যালটাকে মডুলেট করে আমরা যে সিগন্যালটা ট্রান্সমিট করা হয় বিভিন্ন জায়গায়, এটাকে আলোক রশ্মিতে রূপান্তর করে এই। তাহলে অপটিক্যাল ফাইবারের সুবিধাগুলো যদি আমরা দেখি, এই অপটিক্যাল ফাইবারের সুবিধা অনেক বেশি, মানে এর উচ্চ ব্যান্ডউইথ, এই উচ্চ ব্যান্ডউইথ আমরা ব্যান্ডউইথ জানি ডাটা ট্রান্সমিশন হার, তাহলে এটা হচ্ছে কি উচ্চ ব্যান্ডউইথ ডাটা ট্রান্সমিশন, কারণ আলোর গতিতে অনেক দ্রুত গতিতে অনেক বেশি ডাটা ট্রান্সমিশন করতে পারে। এরপরে আমরা আরেকটি যদি এর সুবিধা দেখি, এর আলোর গতিতে ডাটা ট্রান্সমিশন হয়ে থাকে বা অতি দ্রুত গতি সম্পন্ন আলোর গতিতে এই ডেটা ট্রান্সমিশন হয়ে করে থাকে, ডেটা ট্রান্সমিশন করে থাকে, ট্রান্সমিশন হয়। তাহলে এই অপটিক্যাল ফাইবারের অনেক সুবিধা বেশি। তাহলে এই বড় বড় বা অনেক বেশি ডাটা ট্রান্সমিশনের ক্ষেত্রে এই অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হয়ে থাকে। এই ট্রান্সমিশন লস কম, এই কেবলের মাধ্যমে এই ডেটা ট্রান্সমিশনের লস কম, আমরা এই ট্রান্সমিশনে লস কম হয় বা কম আমরা বলতে পারি। কেবলটা সরু আকৃতি হওয়া এবং ওজনে হালকা, এটা কি সরু আকৃতি, এই সরু আকৃতি ও ওজনে হালকা, ওজনে হালকা হালকা, বৈদ্যুতিক চুম্বক প্রভাব মুক্ত। এই বৈদ্যুতিক চুম্বক প্রভাব মুক্ত হওয়াতে এই ডেটা ট্রান্সমিশন লস কম, বা এটা কোনো বৈদ্যুতিক চুম্বক বা বৈদ্যুতিক ফিল্ড দ্বারা এটা কোনো এফেক্টেড হয় না। এই জন্য আমরা এটা কি করতে পারি, বিভিন্ন জায়গায় যে কোনো সময় যে কোনো দিক দিয়ে এটাকে এই প্রবাহিত করা যায় বা কেবল হিসেবে কানেক্টেড হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এই বৈদ্যুতিক চুম্বক প্রভাব মুক্ত, বৈদ্যুতিক চুম্বক প্রভাব মুক্ত, আমরা এই বৈদ্যুতিক চুম্বক প্রভাব মুক্ত। এর আরো অনেক সুবিধা আছে, আমরা এই কয়টি আলোচনা করলাম। এরপর আমরা যদি এর অসুবিধাটা দেখি, এটার অসুবিধা বা এর এই অসুবিধার মধ্যে এই কেবলের সাহায্যে, এই কেবলের দাম অনেক বেশি এবং ব্যয়বহুল, তাহলে এটার সাহায্যে নেটওয়ার্কিং তৈরি করা অনেক ব্যয়বহুল। আমরা বলতে পারি এই নেটওয়ার্কিং বা নেটওয়ার্ক কাজে তৈরি করা ব্যয়বহুল, নেটওয়ার্ক তৈরি করা ব্যয়বহুল, ব্যয়বহুল।
এই কেবলের সাহায্যে নেটওয়ার্কিং তৈরি করা অতি দক্ষতার প্রয়োজন, কেননা এটা সাধারণ কেবল না, এটা আলোকরশ্মির সাহায্যে কী করে ডাটা ট্রান্সমিশন করা থাকে। এখানে এলইডি বা বিভিন্ন সার্কিট বা ডিজাইন বা বিভিন্ন মিডিয়া মেথড ব্যবহার করতে হয়। কেন কেবল হলে সরাসরি কানেক্টেড দিয়ে আমরা কী করতে পারি, নেটওয়ার্কিং করতে পারি। তাহলে এই ক্ষেত্রে দক্ষতা প্রয়োজন হয়, নেটওয়ার্কিং তৈরির ক্ষেত্রে দক্ষতার অতি দক্ষতার প্রয়োজন হয়, দক্ষতার প্রয়োজন হয়। এরপর এই অপটিক্যাল ফাইবার যদি ইউ আকৃতি করা হয়, মানে এটা ঘুরিয়ে যদি এরকম ইউ আকৃতি করে করে যদি নেটওয়ার্কিং করা হয় বা অন্য কোনো কাজে এটা ব্যবহার করা হয়, এটাকে এই ইউ আকৃতি তৈরি করে কানেকশন তৈরি করা হয়, তাহলে এইতে ডাটা ট্রান্সমিশন লস হতে পারে, কেননা এই কেবলটা বাঁকা করা যায় না, এটা সোজাসুজি রাখতে হয়, তাহলে অতি বেশি বাঁকা করা যায় না। তাহলে এই ইউ আকৃতি করলে ডাটা ট্রান্সমিশন লস হয়। তাহলে বলতে পারি এই আকৃতিতে ডেটা লস হয়, ডেটা লস হয়। তাহলে এইগুলো হচ্ছে কি অসুবিধা, আমরা এই অসুবিধাগুলো দেখলাম আর সুবিধাগুলো দেখলাম। তাহলে এর সুবিধা অনেক বেশি। তাহলে এই